এই কামনায় বিতরণ করছি। সম্মানিত সদ্ধর্মের পূজারীগণ, আজকে এই অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে একজন শ্রমণ দেবতা আমন্ত্রণ করেছে। আপনারা সবাই শুনেছেন না? দেবতা আমন্ত্রণটা কেন করা হলো? কেন এখানে দেবতা আমন্ত্রণ করা হলো? এই বিহারে দানোত্তম শুভ কঠিন চীবর দান উদযাপন করা হচ্ছে। এই পুণ্যময় অনুষ্ঠানে চতুর্দিকে অনন্ত অনন্ত চক্রবাল থেকে দেবতাগণদেরকে ইনভাইট করা হয়েছে। হে দেবতাগণ, আপনারা দেবলোক থেকে এই পুণ্যময় অনুষ্ঠানে অবতরণ করুন। অবতরণ করে এই সুন্দর পরিবেশে দূর দূরান্ত থেকে নির্বাণকামী সদ্ধর্মবান উপাসক উপাসিকারা উপস্থিত হয়েছেন। ভগবান বুদ্ধের অমৃত বাণী। একজন ভান্তে তিনি ধ্যান অনুশীলন করার পরে উনি অরহত্ব পদে প্রতিষ্ঠিত হয়েছেন। সোতাপত্তি মার্গ সোতাপত্তি ফল, সকৃদাগামী মার্গ সকৃদাগামী ফল, অনাগামী মার্গ অনাগামী ফল, অরহত্ব মার্গ অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হবেন। এই আটটি পথ থেকে যে কোনো একটি পথ লাভ করবেন, সাধুবাদ দিয়ে অনুমোদন করতে হবে। কেমন? তাই সাধুবাদের অর্থ হচ্ছে সেটা। সাধুবাদের অর্থ অনুষ্ঠান শুরু হলো, সাধুবাদ দাও, সাধুবাদ দাও, অর্থ সেটা নয়। সাধুবাদ অনুষ্ঠানে কেন দেওয়া হয়? এখন উপাসক উপাসিকা অনেক বছর আগে দেখা হইয়ে তো, যখন দেখা হইয়ে না, ওই রাজ্যর হতা বেগ্গুন হয়, ওই হতা বেগ্গুন ফেটর ভিতরে জমি থাইক্কে দেওয়া, বুঝছেন না? তো ইন্দি অনুষ্ঠান যখন সাধুবাদ দেয়, ওই অনুষ্ঠান শুরু হয়ে গিয়ে, তাড়াতাড়ি অনুষ্ঠানে যায় গই। এখন আমাদের সাধুবাদ হয়ে গেছে সেদিকে, কিন্তু ভগবান বুদ্ধ তো সেটা বলেননি। ভগবান বুদ্ধ বললেন, যেখানে ভগবান বুদ্ধের মুখনিঃসৃত বাণী দেশিত হবে, পাঠ করা হবে এবং আর্যপদ লাভ করেছেন, হ্যাঁ, মনুষ্য লোক থেকে দেবলোক উৎপন্ন হয়েছেন, তাহলে সাধুবাদ দিয়ে অনুমোদন করতে হবে। তাই এখানে দেবতাগণ উপস্থিত হয়েছেন, হয়তো বলবেন, "ভান্তে, আমরা তো দেখতেছি না দেবতাগণ।" সম্মানিত সদ্ধর্মের পূজারীগণ, একটি বাস্তব ঘটনা বলবো। আমি যখন নিউ ইয়র্ক থেকে 2.5 ঘন্টা ফ্লাইট, মিজোরি নামে একটি শহরে গিয়েছিলাম আমি ভাবনা অনুশীলন করার জন্য। এবং সেই এয়ারপোর্ট থেকে 2 ঘন্টা ড্রাইভ, গভীর জঙ্গলের মধ্যে যখন ভাবনা করতে গিয়েছিলাম, ভাবনা করার দীর্ঘ 4 মাস 10 দিন আমি ওখানে ভাবনা করেছি। ভাবনা করার পর আমি নিজেই উপলব্ধি করেছি, এটা আমার বাস্তবের ঘটনা বলছি আমি। মানে দেবতাগণ চতুর্দিকে কিভাবে অবতরণ করে ভগবান বুদ্ধের মুখনিসৃত বাণী শ্রবণ করার জন্য আসছেন। এবং আমার টিচার আমাকে বললেন, কি বললেন? "All the deities come here for listening Dhamma." সকল দেবতাগণ এই মেডিটেশন সেন্টারে উপস্থিত হয়েছেন, because I am teaching the Dhamma from Majjhima Nikaya. আমি মধ্যম নিকায় থেকে এক একটি করে সূত্র দেশনা করছি, আমার নিজে থেকে নয়। বুদ্ধের বাণী, যেখানে বুদ্ধের বাণী সত্যিকারে দেশিত হয়, সেখানে সব দেবতাগণের আগমন হয়। আমি ওনার পাশে বসে আছি, ওনাকে বললাম, "ভান্তে, এখানে কুকুর একটা এসে দরজার মধ্যে টক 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 শব্দ করছে।" ভান্তে দেশনা করছেন, দেশনা করছেন, ওদিকে দেখলেন কুকুর একটা এসে দরজার মধ্যে টক টক শব্দ করে। একটু দেখে আবার তিনি দেশনা শুরু করলেন, কিছুক্ষণ পরে আবার শব্দ করা শুরু করলেন। হ্যাঁ, ভান্তে এরপর আবার দেশনা শুরু করলেন। ওই কুকুরটা অন্যদিকে গিয়ে কি করলেন, আবার একটু কাছে এসে দরজার মধ্যে টক টক শব্দ করলেন। তখন আমার টিচার বললেন ওনার সেক্রেটারিকে, "Mister David, please open the door." ওই কুকুরটির নাম ছিল সুকি। কুকুরটির নাম ছিল তো সুকি। ওখানে এক একটি কুকুরের একটি নাম আছে, বুঝছেন? হ্যাঁ, "Suki want to listen Dhamma talk. Open the door." দরজা খুলে দাও। দরজা খুললো, উনি এসে মানে ওই যে একটা কুকুরে যেভাবে মানে হা হা করে যখন মানে ওকে টায়ার্ড হয়ে যায়, আসার পরে বিশ্বাস করবেন না, আমাদের সামনে হাত জোড় করে একদম বসে আছে, এক ভান্তের দেশনা শ্রবণ করছেন, শ্রবণ করছেন, নো ডিস্টার্ব। ওখানে অনেক আমেরিকান, আমি সহ এখানে ছিলাম। কত সুন্দরভাবে ধর্ম দেশনা, তির্যক প্রাণী কুকুর, দেখেন, কুকুর বসে তিনি ধর্ম শ্রবণ করছেন। যে মাত্র ধর্ম শ্রবণ শেষ হলো, উনি আস্তে করে ঘুম থেকে উঠে আস্তে করে চলে গেলেন। আমি একদিন চিন্তা করলাম, এই ভাবনা কেন্দ্রে সবাই অষ্টশীলধারী, আর আমরা যারা ভিক্ষু 227 শীলধারী। তখন ভাবনা কেন্দ্র থেকে মনাস্টিক এরিয়ার মধ্যে যেতে অনেক সময় লাগে, গভীর জঙ্গল, ওখানে সাপ আছে, হরিণ আছে, বুঝছেন? তা আমি হরিণও দেখেছি, সাপও, ছোট ছোট সাপও দেখেছি। ওই সাপগুলো আপনাকে কামড়ায় না। কেন কামড়ায় না? কারণ সবাই মৈত্রী ভাবনা অনুশীলন করে। সবাই আমরা সাপের প্রতি, সকল প্রাণী, সকল জীব, সকল মানুষ সুখী হোক, শান্ত হোক, সেভাবে আমরা তাদেরকে মৈত্রী বর্ষণ করি। তাই একদিন আমি একটি সাপ দেখলাম, দেখার পরে উনি কিছুক্ষণ সুন্দর করে আস্তে করে অন্যদিকে চলে গেল। আর আমরা যারা ভাবনাকারী, আমরা কোনোদিন ভীত হইনি, কারণ আমরা শীল পালন করেছি। তাই ওই সেন্টারের চতুর্দিকে আমরা অনুভব করেছি দেবতাগণ কিভাবে আগমন করেছেন এবং ভগবান বুদ্ধের মুখনিসৃত বাণী শ্রবণ করার জন্য এই ভাবনা কেন্দ্রে অবতরণ করেছেন। তির্যক প্রাণীরা পর্যন্ত ধর্ম শ্রবণ করেছেন। তাই সম্মানিত সদ্ধর্মের পূজারীগণ, Buddhism is very, very practical. Buddha ধর্ম অত্যন্ত বাস্তব ধর্ম। এজন্য ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে, আমরা বাংলাতে বলি পশ্চিমা দেশ, ইংরেজিতে বলে western country. Western কান্ট্রির মধ্যে America, Canada, Australia, Europe, বিভিন্ন দেশের মধ্যে আজকে তারা আমাদের ধর্মকে গ্রহণ করছে। ওয়াই? কেন? কারণ Buddhism never allow anyone to convert. Buddha ধর্ম কোনো মানুষকে ধর্মান্তরিত করে না। বুদ্ধ ধর্ম এমন একটি ধর্ম, আপনি আসবেন, দেখার পরে বোঝার জন্য চেষ্টা করবেন, বুঝে আপনি সেটাকে অনুশীলন করবেন, চর্চা করবেন, যদি ভালো না লাগলে আপনি ত্যাগ করতে পারেন। তাই বুদ্ধ ধর্ম কাউকে ধর্মান্তরিত করে না। কেউ না করার পরেও কেন ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে আমাদের ধর্মকে গ্রহণ করছে? আমরা তাদেরকে বলি, "Please come at our center." আমাদের সেন্টারে আসো, ভাবনা অনুশীলন করো। ভাবনা অনুশীলন করে যদি সত্যকে খুঁজে পাও, you can come continuously. আপনি প্রতি শুক্রবারে আসতে পারেন, otherwise you can leave, অন্যথায় আপনি চলে যেতে পারেন। ফ্রিডম, তাদেরকে ফ্রিডম দিতে হবে। যদি ফ্রিডম না দেন, প্রশ্ন করার সুযোগ না দেন, তাহলে ওনারা আপনার কাছে আসবে না। তাই শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, এই যে আমরা শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বলি, এটা হচ্ছে আমাদের ভান্তেদের ভাষা, এটা দায়কের ভাষা নয়। আমি অনেক অনুষ্ঠানে দেখতে পাই, ওই উপস্থাপক যারা উপস্থাপনা করে, শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, অনারা ভালা গরি বইযন গই, ইবা দায়কর ভাষা না? ইবা দায়ক হইনি পারে তো ইবা। এটা হচ্ছে ভান্তেদের ভাষা, মঙ্ক টক। ভান্তেরা উপাসক উপাসিকাদেরকে বলবে শ্রদ্ধাবান উপাসক উপাসিকা। এখন দায়করা শুরু করে উপাসক উপাসিকা। এখন দায়করা বলবে, সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সকলে এই পুণ্যময় অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনারা আসন গ্রহণ করুন। এভাবে অ্যাড্রেসিং করতে হবে, বুঝছেন তো? একটা হচ্ছে মাং টক, আরটা হচ্ছে লেই টক। লেই টক মানে উপাসক উপাসিকা, কেমন? ভান্তেরা আমরা যখন এই চীবর পরিধান করি, এটা হচ্ছে অরহতের ধ্বজা, the flag of Arahant, অরহতের পতাকা। যখন আমরা এই চীবর পরিধান করি, সংসার আমরা পরিত্যাগ করেছি না? দাদা, মামা, মা, বাবা, এইসব ভাষাগুলো আমরা ইউজ করতে পারি না। আমাদের ইউজ করতে হয়, বাবা হলো উপাসক, মা হলো উপাসিকা, যত জ্ঞাতি আছে সবাইকে উপাসক উপাসিকা করে আমাদের অ্যাড্রেসিং করতে হয়। হ্যাঁ, আজকে আমি বিভিন্ন অনুষ্ঠানে এই জিনিসটা আমি দেখেছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাবৃন্দ, আমি আরেকটি বাস্তব ঘটনা বলবো। এই যে আমরা যে পুণ্য বিতরণ করি, ফানি ঢালি, কেন? Idaṃ vo ñātīnaṃ hotu ন হই না? পুণ্য দান করার পূর্বে আবার সূত্রপাত ন করি আঁরা? নিউ ইয়র্কের মধ্যে এক ঘরের মধ্যে কিছু পানি রাখা হলো, পুষ্প পানি। নিউ ইয়র্কের এক বৈজ্ঞানিক চিন্তা করলেন, এই পানিগুলো আগে কিরকম ছিল, সেখান থেকে কিছু পানি নিলেন, সূত্রপাতের পরে সুতা বেঁধে সূত্রপাতের পরে আবার সেখান থেকে কিছু পানি নিলেন, সেপারেট সেপারেট করে। তখন তিনি উপলব্ধি করতে পারলেন যে কি, এই পানিগুলো আগে ছিল একরকম, কিন্তু যে মাত্র সূত্রপাত শেষ হলো, এই পানি তো আগের মতন নয়, এটা তো এখন বিশুদ্ধ হয়ে গেল, পবিত্র হয়ে গেল। তখন এই সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, উনি বললেন, the teaching of the Dhamma, the teaching of the Buddha is very pure, অত্যন্ত পবিত্র, অত্যন্ত বিশুদ্ধ। এই সূত্রপাত যখন একটি ঘরের মধ্যে আমি সুতা দিয়ে বেঁধে, যখন ভান্তেরা যখন হাতে সুতা নিয়ে সূত্রপাত করলেন, এই সূত্রগুলো তো বিশুদ্ধ পবিত্র হয়ে গেল। এটা কে আবিষ্কার করলো? সায়েন্টিস্ট, বৈজ্ঞানিকরা, বৈজ্ঞানিকরা আবিষ্কার করলেন। আমি আরেকটি ঘটনা বলবো, সেটা হচ্ছে যারা অন্য ধর্ম অবলম্বী থেকে কিভাবে বৌদ্ধ ধর্ম অনুশীলন করলেন, এগুলো সব বাস্তব। আমার নাম সত্যানন্দ তো, এজন্য আমি সত্য সত্য কথা বলতেছি আর কি, বুঝছেন? আমেরিকাতে ক্যালিফোর্নিয়া থেকে 2 ঘন্টা ড্রাইভ, একটা শহর আছে, এই শহরের নাম হচ্ছে সান ফ্রান্সিসকো। ওই শহরের মধ্যে একটি ভাবনা কেন্দ্র আছে, যে ভাবনা কেন্দ্রের নাম হচ্ছে তংপুলু ভাবনা কেন্দ্র, এটা বার্মিজ। এক উপাসিকা, এক ক্যাথলিক মহিলা, ওনার স্বামী 4 মাস পরে এক রোগ হয়েছিল। সে রোগটি কি? রক্ত, চোখ দিয়ে রক্ত পড়ে, চোখ দিয়ে রক্ত পড়ে, এই রোগটা 4 মাস পরে ওনার মৃত্যু হয়েছিল। একই রোগ ওনার বড় সন্তানের হয়েছে। এখন এই মহিলা চিন্তা করলেন, আমি ক্যাথলিক খ্রিস্টান, আমি ক্যাথলিক ধর্ম পালন করি, সুতরাং আমি গির্জার মধ্যে যাব। গির্জার মধ্যে গেলেন, ফাদারকে বললেন, "ফাদ্রি, Father, please protect my son. আমার মনে হয় না this is one kinds of disease, এটা কোনো প্রকারের রোগ নয়। আমার পরিবারকে ধ্বংস করার জন্য, আমার পরিবারকে মানে বিনাশ করার জন্য কেহ বান্টনা করেছেন।" দেখেন ওনার মনের মধ্যে কি আসলো। সুতরাং ডাক্তারে আমার ছেলেকে ভালো করতে পারবে না, পারবে কে? পাদ্রি, ধর্মীয় যাজক। এখন গির্জার মধ্যে গিয়ে বললেন, "ফাদ্রি, Father, please help my son, protect my son." এখন ফাদ্রি হদ্দে, আঁই তো অনর ফোয়ারে বাঁচাইবার মতন সেই ফথ আঁত্তুন নাই। অনর ফোয়ারে আঁই বাঁচাই ন ফাইজ্জুম। আঁরার খ্রিস্টান ধর্ম অনুসারে অনর ফোয়ারে বাঁচাইবার মতন সেরকম হনো ফথ নাই। এখন মহিলা কষ্ট পেলেন। যেই গির্জার মধ্যে আমি প্রত্যেক, every Sunday going for worship, প্রত্যেক দিন আমি ওয়ার্শিপ করার জন্য যাচ্ছি, সেই ধর্ম আমার সন্তানকে রক্ষা করতে পারছে না। তখন একদিন এক বার্মিজ লোকের সাথে সাক্ষাৎ হলো ওই মহিলার। বার্মিজ লোক বললেন, আপনি কোনো একটি বৌদ্ধ বিহারে যান, কোনো একটি বৌদ্ধ বিহারে গেলে হয়তো আপনার সন্তানকে ভান্তেরা রক্ষা করতে পারবে। এখন একটি বৌদ্ধ বিহারে গেলেন, সেই বৌদ্ধ বিহারের মধ্যে ওই মহিলা ইংরেজির মধ্যে হতা হয়, ভান্তে কিছু ন বুঝে, বার্মিজ ভান্তে কিছু বুঝে না। এখন এই ভান্তে বার্মিজ হইলে মহিলা ন বুঝে, হ্যাঁ, সমস্যা ন। এরে উগ্গা হাফ পাইয়া হারাঙ্গিয়া আর কি। এখন হারাঙ্গিয়া একটু একটু ইংরেজি জানে। এখন হারাঙ্গিয়া হদ্দে, আপনি এখান থেকে 2 ঘন্টা ড্রাইভ, সান ফ্রান্সিসকো শহরে একটি তম্পুর নামে একটা ভাবনা কেন্দ্র আছে, সেখানে চাইরজন ভান্তে থাকেন।
একজন অথবা দুজনে ইংরেজিতে কথা বলতে পারে, তাহলে আপনার ভাবটা ওনারা বুঝতে পারবে। আপনি যখন তাদেরকে ব্যাখ্যা করবেন, তারা বুঝতে পারবে। এই মহিলা দেরি করলেন এবং সন্তানকে গাড়িতে নিয়ে 2 ঘন্টা ড্রাইভ করে টংকুলু ভাবনা কেন্দ্রে গিয়ে উপস্থিত হলেন। সেখানে ওনার সন্তানকে দুজনে ধরে বুদ্ধের সামনে শায়িত অবস্থা রাখলেন। শায়িত অবস্থা রাখার পর ভান্তে বের হলেন। কি হলো? এই মহিলা without any appointment, আমেরিকার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিছু হয় না, আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর যেতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউ আসলে 911 কল করে পুলিশ ডাকবে, বুঝছেন? অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কোনো অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে ওনার সন্তানকে নিয়ে আসলেন। ভান্তে বললেন, "আপনি কে? আপনি কেন এই একটা লোককে এভাবে বুদ্ধের সামনে শায়িত অবস্থা রাখছেন?" তখন এই মহিলাটা কান্নাকাটি করতে লাগলেন, বললেন, "Venerable sir, please protect my son. আমি জন্মগত Catholic. My padri couldn't protect my son. Please protect my son according to Buddhistic way. বৌদ্ধ ধর্ম দৃষ্টিতে আমার সন্তানকে আপনি রক্ষা করেন।" যখন এভাবে বললেন, "ঠিক আছে, আপনার কান্নাকাটি বন্ধ করেন, আমরা আপনাকে হেল্প করার জন্য চেষ্টা করব।" চারজন ভান্তে সারিবদ্ধভাবে বসলেন, মধ্যে একটি ঘট বসালেন। এই কিছুক্ষণ আগে ঘটের কথা বলেছি না আমি? ঘট বসালেন, সুতা দিয়ে বাঁধলেন এবং ভান্তেদের হাতের মধ্যে সুতা নিয়ে দীর্ঘ 1 ঘন্টা ভান্তেরা সূত্রপাঠ করলেন। সূত্রপাত করার পরে এই পুষ্পপানি, ছেলে যেহেতু চোখ দিয়ে রক্ত পড়ে, চোখ দিয়ে কিছু পানি ছিটিয়ে দিলেন এবং কিছু পানি ওনাকে পান করিয়ে দিলেন। বললেন, "আজকে আপনি চলে যান, আগামীকাল ফোন করে বলবেন আপনার ছেলের কতটুকু ইমপ্রুভ হয়েছে।" তারপর দিন সকালে ফোন করে বললেন, "Venerable sir, my son is better, like, is much better than before." মানে আগে থেকে অনেক ভালো, রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। তাহলে এটা কিসের প্রভাব? এটা সূত্রের প্রভাব নয় কি? রক্ত পড়া বন্ধ হয়ে গেছে সূত্রের প্রভাবে। তখন বললেন, "আপনি আবার আসেন।" দ্বিতীয়বার আবার আগের মতন সূত্রপাঠ করলেন, চোখের মধ্যে পুষ্পপানি ছিটিয়ে দিলেন, কিছু পান করাইয়ে দিলেন। তারপর দিন ফোন করে বললেন, "আমার সন্তান এখন একটু একটু খেতে পাচ্ছে।" তৃতীয়বার আবার আসলেন, পরিপূর্ণভাবে এই ছেলে সুস্থ হয়ে গেলেন। তাই শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আমাদের বৌদ্ধ ধর্ম ধর্ম, এই যে আমরা ধর্ম ধর্ম বলি, ইংলিশের মধ্যে এখনো পর্যন্ত কোনো একটা শব্দ আমরা পাইনি এক্স্যাক্টলি ধর্মের ইংরেজি কি। ধর্ম বলতে অনেকে বলে ট্রুথ, অনেকে বলে ডক্ট্রিন, আবার অনেকে বিভিন্ন ভাষা বলে, কিন্তু ধাম্মা মানে ধাম্মা, ধর্ম মানে ধর্ম, এর ইংরেজি এখনো পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। তাই ভগবান বুদ্ধের ধর্ম যেখানে অনুশীলন করা হয়, যারা অনুশীলন করেন, তারা ইমিডিয়েটলি ফল পেয়ে থাকেন, তৎক্ষণাৎভাবে ফল পায়। গতকালকে আমার একজন শিষ্য, উনি আমেরিকান, আমাকে ফোন করলেন ক্যালিফোর্নিয়া থেকে, বললেন, "Venerable sir, I break up the precept. Please give me the 10 precept." আঁই শীল উগ্গা ভাঙি ফেলাই, আঁরে হদ্দে আবার আঁরে 10 শীল দন, শ্রমণ, ক্যালিফোর্নিয়াত্তু ফোন গইজ্জে দে। তাই আবার ওরে 10 শীল দিলাম। কারণ আমি যখন আমেরিকানদেরকে মেডিটেশন টিচিং দিই, তাদেরকে বলি, "Please don't break up any precept." যদি একটি শীল যদি তুমি ভঙ্গ করো, please come to me to accept precept again. আবার তুমি আমার কাছে আসবে, আসার পরে আবার শীলে প্রতিষ্ঠিত হবে। কারণ আপনি যদি একটি শীল ভঙ্গ করেন, এরপরে যদি ধ্যান করেন, 10 মিনিটও বসতে পারবেন না, 5 মিনিটও বসতে পারবেন না। এটা সত্য। হ্যাঁ, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা করে ভাবনা করছেন, একটি যদি শীল ভঙ্গ হয়ে যায়, আপনি গিলটি ফিল করবেন, আমি তো একটি শীল ভঙ্গ করে ফেললাম। 5 মিনিটও আপনি ধ্যানের মধ্যে বসতে পারবেন না। তাই আমি তাদেরকে বললাম, "Please don't break up any precept, কোনো শীল ভঙ্গ করবে না।" তাই উনি ক্যালিফোর্নিয়া, উনি মালয়েশিয়াতে গিয়েছেন, সেখান থেকে গতকালকে আমাকে ফোন করে বললেন, "Bhante, please give me the precept, I want to purify, আমি আমার চিত্তকে বিশুদ্ধ করতে চাই।" তাই শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আজকে হচ্ছে দান কর্ম। আমরা দান কর্ম করছি না? দান কর্ম, ও সময় হতক্ষণ আছে আরো। <laughs> আজকে হচ্ছে দান কর্ম। সুতরাং আমি কর্মের উপর একটি গাথা বলে আমার দেশনা শেষ করব। কর্ম হচ্ছে, ভগবান বুদ্ধ ধর্মপদের 68 নম্বর গাথায় বলেছেন, "Taṃ ca kammaṃ kataṃ sādhu, yaṃ katvā na anuttappati. Yassa patito sumano, vipākaṃ paṭisevatīti."
অর্থাৎ যে কর্ম করে মানুষের অনুতাপ করতে হয় না এবং যার ফল প্রফুল্ল মনে ভোগ করতে পারা যায়, সেই কর্ম সম্পাদন করাই ভালো, এটা বলেছেন। তাহলে আজকে এখানে আপনারা কি জন্য আছেন? ভগবান বুদ্ধের মুখনিসৃত বাণী শ্রবণ করে আপনারা শ্রেষ্ঠ দান কঠিন চীবর দান করবেন। চীবরের পূর্বে কঠিন শব্দটি যুক্ত করা হয়েছে কেন? যেই বিহারে, প্রত্যেকটি বিহারে একবার কঠিন চীবর দান করা হবে, এই জন্য এটাকে কঠিন বলা হয়েছে। এটাকে এই জন্য কঠিন বলা হয়, কঠিন অর্থ পাকাপোক্ত, গভীর, পরম। তাহলে আমরা কোন ধরনের পুণ্য করার জন্য আসছি? পাকাপোক্ত পুণ্য রাশি সঞ্চয় করার জন্য আমরা এখানে আসছি, যেটা আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো। কিছুক্ষণ আগে আমি শীলের কথা বললাম, এখন ভাবনার কথা আমি একটু ব্যাখ্যা করেছি। এগুলো হচ্ছে পুণ্যকর্ম, এগুলো সব কুশল কর্ম। তাই শ্রদ্ধাবান উপাসক উপাসিকাবৃন্দ, যেটা আমরা সঙ্গে নিয়ে নিতে পারবো, সেটা যেটা করে অনুতপ্ত হবেন না, সেই কর্ম আমাদের সঞ্চয় করতে হবে, অন্যথায় নরকে আমরা চলে যাব। তাই ভগবান বুদ্ধ উনি সবসময় ওনার শিষ্যদেরকে বলেছিলেন, হে ভিক্ষুগণ, মানুষ্য লাভং দুর্লভং, মনুষ্য জন্ম লাভ করা বড় দুর্লভ। এই দুর্লভ জীবন যদি একবার অবহেলা করে কাটিয়ে দাও, পরবর্তীতে কখন যে আবার তুমি এই মনুষ্য জীবন পাবে তার কোনো গ্যারান্টি নাই। তাই এই মনুষ্য জীবনে দান করা যায়, এই মনুষ্য জীবনে শীল পালন করা যায়, এই মনুষ্য জীবনে ভাবনা অনুশীলন করা যায়। আপনি পুণ্যকর্ম করছেন, দেশনা শ্রবণ করছেন, চট করে আপনার মৃত্যু হয়েছে, দেবলোকে উৎপন্ন হবেন। দেবলোক দান করার সময় নাই, দান করার সুযোগ নাই। দেবলোকের আর সুখ আর সুখ, শীল পালন করার সেই সুযোগ নাই, ওখানে ভাবনা করারও সুযোগ নাই। শুধু একটি স্তরে আপনার ভাবনা করার সুযোগ আছে, যখন আপনি অনাগামী লাভ করবেন, আপনার ব্রহ্মলোকে শুদ্ধবাসে আপনার জন্ম হবে। এটা একটা ভূমি, সেই ভূমিতে আপনি নির্বাণ লাভ করতে পারবেন। অন্যথায় কোনো 31 প্রকার কোনো ভূমিতে আপনি নির্বাণ লাভ করতে পারবেন না। মনুষ্য লোকে একমাত্র আপনি নির্বাণ লাভ করতে পারবেন। এই জন্য ত্রিলোক পূজ্য মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ গৌতম বলেছেন, মনুষ্য জীবন লাভ করা বড় দুর্লভ। এই দুর্লভ জীবনকে অবহেলা করে কাটিয়ে দিও না। তাই সম্মানিত সদ্ধর্মের পূজারীগণ, আমরা যেহেতু এই বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করার পর পরে বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, এই বাণীটা আমরা শুনতে পেয়েছি যখন আস্তে আস্তে বড় হলাম মাতা পিতার কাছ থেকে, তাই না? আর যারা বুদ্ধর শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ গ্রহণ করেনি, তারা কিন্তু ভাবনা করে ইমিডিয়েটলি এফেক্টিভ, তৎক্ষণাৎভাবে ফল পাচ্ছেন। তাহলে এজন্য ভগবান বুদ্ধ হচ্ছে, ধর্ম হচ্ছে সবার জন্য, সবার জন্য। তাই এখন আমরা যে পুণ্যকর্ম করছি, এটা করলে আমাদের কিরকম আনন্দ উৎপন্ন হয়? ভগবান বুদ্ধ ধর্মপদে 18 নম্বর গাথায় বলেছেন,
Idha nandati pessa nandati, katapuñño ubhayatha nandati, puññaṃ me katanti nandati, viyo nandati sugatiṃ gatoti.
অর্থাৎ পুণ্যবান ব্যক্তি ইহলোক ও পরলোক উভয় লোকে আনন্দিত হয়। ইহলোক এবং ইহলোক মানে এডে এডিয়া, আঁরা ইহলোকত আছি দে এহন। পরলোক মানে যখন মরি যাইয়ুম গই, যখন মৃত্যু হবে, ইহলোক পরলোক উভয় লোকে আনন্দিত হয়। কারা? পুণ্যবান ব্যক্তি। আমার দ্বারা পুণ্য করা হয়েছে, এখানে আপনারা আছেন, আপনার দ্বারা পুণ্য করা হয়েছে না? শ্রদ্ধা চিত্তে ধর্ম শ্রবণ করছেন, ইহা মনে করে তিনি আনন্দিত হন এবং সুগতি প্রাপ্ত হয়ে তিনি পরমানন্দ লাভ করেন। দেখেন, স্বর্গের মধ্যে যাইয়েনে এরাও আনন্দিত হয়। হারা? যারা পুণ্যবান ব্যক্তি, কুশল চিত্ত জাগ্রত করে যারা সদ্ধর্ম দেশনা শ্রবণ করেন, শীল পালন করেন, ভাবনা অনুশীলন করেন, তারা ইহলোকে সুখ পায়, পরলোকে সুখ পায়। তাই সম্মানিত সদ্ধর্মের পূজারীগণ, পরিশেষে আপনারা যে এখানে সকলে গভীর শ্রদ্ধা ভক্তি নিয়ে এই সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন, ভগবান বুদ্ধের মুখনিসৃত বাণী শ্রবণ করেছেন, এই পুণ্যের প্রভাবে আপনারা যাতে অনন্ত অনন্ত চক্রবালে নির্বাণ লাভ করতে সক্ষম হন এবং আমার অতীত অতীত জন্ম জন্মান্তরে এবং বর্তমান জন্মে সঞ্চিত দানময় পুণ্য, শীলময় পুণ্য এবং ভাবনাময় পুণ্যরাশি জগতের কল্যাণ সহ আপনাদের সকলের নির্বাণ প্রাপ্তির হেতু হোক, এই কামনায় আমার সংক্ষিপ্ত দেশনা এখানে সমাপ্তি করছি।